আপনারা যেসব গাছ দেখেন, যে আপনারা ভাবেন যে ম্যাজিকের মতো প্রদর্শনীতে গাছ হয়, কি করে হয়, এই ধরনের কিছু সিক্রেট খাবার যারা ব্যবহার করে, এরকম তৈরি করে করা হয়, কষ্ট করেই করে, সেই কষ্ট করে ফল কিন্তু এটা। আর নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। বন্ধুদের আমি বলে রাখি, আমি গাছের রিলেটেড, গাছের যেসব গাছের প্রয়োজন হয়, গাছ ভালো হয় কি করে, গাছ ভালো করতে গেলে কি কি লাগে, সেই সব রিলেটেড ভিডিও আমি দিয়ে থাকি। এবং গাছ যেটা করি সেটাই আমরা দেখাই, যেটা খারাপ হয় সেটাও দেখাই, যেটা ভালো হচ্ছে সেটাও দেখাই, কেন খারাপ হয় সেটাও তুলে দেখাই। এটা মূলত আমি করে থাকি। এবং সব থেকে মনে হয় আমি যেসব গাছ খারাপ হয়ে গেছে, কেন খারাপ হচ্ছে, কি জন্য এই রোগটা এসছে, এরকম আমি তুলে তুলে দেখাই, যা অন্য কোথাও পেয়েছেন কিনা জানি না। আর একটা কথা বলি, প্রথমেই বলে রাখি যে আজকে আপনাদের মাছ আর ভাত, মাছ আর ভাত দিয়ে গাছের কত সুন্দর একটা খাবার করা যায় এবং সেটা খুব কাজে লাগে, সেটা সিক্রেট একটা আজ অব্দি মানে কেউ অনেকেই ব্যবহার করেন কিন্তু বলেন না, আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি যে আপনারা যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, অনুরোধ করে বলছি। লাভটা কী হবে, এরকম রিলেটেড ভিডিও আপনারা পেতে থাকবেন, কাজে লাগবে। এরকম গাছের রিলেটেড ভিডিও পেতে থাকবে, সাবস্ক্রাইব করবেন। নিচে দেখবেন যেরকম ভিডিও চলবে, তার নিচে দেখবেন সাবস্ক্রাইব বলে জায়গা আছে, সেখানে এটা অন করে দেবেন, একবার বটন টিপবেন, পাশে দেখবেন একটা ঘন্টার চিহ্ন আছে, ঘন্টা করলে আপনার এরকম রিলেটেড প্রচুর আপনারা এ পেতে পারেন, এই আমার ভিডিওগুলো পেতে পারেন, সেটা আপনাদের কাজে লাগে। যদি না লাগে আপনি রেখে সরে যাবেন, দেখবেন না। তার সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, তার আপনাদের এরকম কোনো না কোনো ভিডিও আপনার কাজে লেগে যাবে। বিভিন্ন কাজে দিই তো, সবজি বাদ দিয়ে ফল আর ফল ফুলের আপনাদের ভিডিও দিয়ে থাকি। এইটুখানি আপনাদের কথাগুলো বলতে হয়। আর যে যেখান থেকে দেখছেন একটু জানাবেন কেমন লাগছে, কেমন কাজে লাগছে, আপনাদের উপকার আসছে কিনা আমার ভিডিওগুলো, সেটাও একটু কমেন্টস করে জানাবেন। আর ফোন করবেন আমার নিজস্ব নাম্বারে সন্ধ্যে 7টা থেকে 10টা, সন্ধ্যে 7টা থেকে 10টা, 9831880761। একবার রিং করে রাখবেন, একটা নাম্বার থেকে একবার রিং করে যদি ধরতে পারি ভালো, না করলে আমি কল ব্যাক করে দিই। এটা আমার যত গ্রাহক আছে, মানে যত আমার সাবস্ক্রাইবার আছে তারা সবাই জানে, এবং একবারই কল করবেন, বারবার করতে হবে না। কেন বলছি, আমি যত মোটরসাইকেল চালাচ্ছি আপনি ফোন করছেন, তাহলে আমি এসব ভর্তি হতে পারবো না, এই জন্য একবার করে করে আমি কল ব্যাক করে দেবো দায়িত্ব নিয়ে। যে কোনো সংক্রান্ত আপনাদের বলে দিই। এবার হচ্ছে আপনাদের মাছ আর ভাত কীভাবে খাওয়াবেন, গাছকে মাছ আর ভাত খাওয়ান। এই যে ভাত আর এই যে মাছ, এই মাছটা, এই যে মাছ, মাছি উঠছে, এটা গতকালকের মাছ, মাছি উঠছে, পচে গেছে, গন্ধ বেরোচ্ছে। তার আগে সতর্ক করে রাখছি, এরকম জার নেবেন, খোলা জিনিসে করতে যাবে না, এমন জায়গায় রাখবেন যেখান থেকে দুর্গন্ধ না, সেটা কিন্তু পচলে দুর্গন্ধ হবে 3-4 দিন।
এটা কি হয় দুর্গন্ধ কমে যায় সেটাও বলে দিচ্ছি, কিন্তু এমন জায়গায় করবেন যার প্রয়োজন আছে সেরকম জায়গায় করবেন, নাহলে যার আছে করবেন না। মানে আমি বলে দিচ্ছি, নাহলে বাড়িতে আপনাকে টিকতে দেবে না। গাছ করার জন্য মাছ পচাবেন, এমন দুর্গন্ধ বেরোবে বাড়িতে আপনাকে তাড়িয়ে দেবে, এটা বলে রাখছি। 3 থেকে 4 দিন হয়, 2 থেকে 3 দিন হয় গন্ধটা বেরোয়। কিন্তু এর গাছটা কি হয়, এই যে মাছ আর ভাত খাওয়ালে মাছের আর কিভাবে এটা করবেন সেটা বলছি, কি ধরনের মাছ সংগ্রহ করবেন সেটা বলে রাখছি। এরকম ছোট ছোট মাছ, পুঁটি মাছ বা মোড়া মানে পুঁটি জাতীয় মাছ যেটা ফেলে বাজারে দেখবেন প্রচুর মাছ পাওয়া যায়, ছোট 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 তেলাপিয়ার বাচ্চা, ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ, বড় মাছ নেবেন না। যারা মাছ এরকম সংগ্রহ করতে না পারবেন, পারলে সমুদ্রিক মাছ, লোটে মাছ, ওই যে কি বলে আমুদি মাছ, এই ধরনের ছোট ছোট মাছ আপনারা সংগ্রহ করে নেবেন। আর বাজারে দেখবেন, বাজার শেষের দিকে যাবেন, যেমন অনেক চুনো মাছ দেখবেন পচে যাচ্ছে, ফেলে দিচ্ছে বা দিয়ে দিচ্ছে, কম দামে দিয়ে দিচ্ছে, এরকম চুনো মাছ, একদম চুনো মাছ, সেই চুনো মাছ কিনে আনবেন, কম দামে কিনে আনবেন। যেমন মাছি উঠছে বনবন করে বা পচে যাচ্ছে, সেরকম মাছকে সংগ্রহ করবেন। আপনাদের আজকে বলে রাখি, যারা ভালো গাছ করে, যখন মানে কম্পিটিশন লেভেলে গাছ করে, তারা প্রায় প্রত্যেক লোকই এই মাছ খাওয়ায়। মাছ আর ভাতের ফ্যান, বা এই ভাত পচিয়ে আর মাছের এই কম্বিনেশনটা করে, যা আপনাদের ইউটিউবের মাধ্যমে আজকে অবধি কেউ দেয়নি বা দেয় না। আপনি দিচ্ছি কেন, আমরা করলে পার করতে পারলে করে নিন, করে নিন। আমি দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি, যেটুকুনি শিখেছি, যেটুকুনি কষ্ট করে শিখেছি বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন লোকের, বড় বড় লোকের গাছের সান্নিধ্যে এসে, সেইগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। হয়তো অনেকগুলো ফাউ কথা বলছি। এবার দেখুন এই মাছটা এরা মানে খোলা ডাবে নেবেন, ছোট মাছ, চুনো মাছ, এটা 15 লিটার জলের জন্য, এটা 10 থেকে 12 লিটার জল ধরে। আমি ধরে নিলাম এটা 10 লিটার জল। এই 10 লিটার জলের জন্য আমি 500 গ্রাম এই মাছ আমি দিয়ে দেবো। এই মাছ আমি এই ড্রামে দিয়ে দেবো। এর সঙ্গে কি দেবো, আরেকটা জিনিস আপনার জোগাড় করতে হবে এই মাছের সঙ্গে, কাঁচা গোবর, গরুর গোবর, যে গোবর হেগেছে, যে গোবর কাঁচা গোবর আজকে হেগেছে, গরু পায়খানা করেছে, সেই গোবরটা আজকে ও কালকেও এই কাঁচা গোবর গুলে এর মধ্যে দিয়ে দেবে। কাঁচা গোবর, এই যে কাঁচা গোবর জল দিয়ে রেখেছি। এবার যারা গোবর পাবেন না, হয়তো গোবর পাচ্ছেন না, ঠিক আছে, একটু এইখানের সঙ্গে 500 গ্রাম মতো আপনি ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন, গোবর সার নয়, ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন, ভার্মি কম্পোস্ট দেবেন। আচ্ছা, এই মাছটা এবারে বলে দিই, এই মাছটা যেহেতু কাঁচা মাছ, একটু গন্ধ বেশি হয়, এই মাছটাকে নিয়ে আসবেন, বাজার থেকে নিয়ে আসবেন, পচা মাছই নিয়ে আসবেন। গরম জলে, গরম জল করে, টকবকে গরম জল করে দিয়ে দিন ওর মধ্যে, বা ওই মাছটাকে একটুখানি ফুটিয়ে নিন, হাফ বয়েল মতো করে নিন, হাফ সেদ্ধ মতো করে নিন, পুরো সেদ্ধ করা তো করবেন না, যেন পুরো সেদ্ধ করে ফেলবেন না, ঘেঁটে ফেলবেন না, একটু হাফ বয়েল মতো করে নিন মাছটা, করে নিয়ে এই ড্রামে ফেলে দিন, তাহলে গন্ধ কমে যাবে, গন্ধ কম হবে। এটা গন্ধ কম করার উপায় আমরা বলে দিলাম। অথবা যদি মানে বাড়িতে ভেতরে ফোটাতে গেলে গন্ধ বেরোয়, সেহেতু প্রচণ্ড টকবগে গরম জল করে এই মাছটাকে আগে ওই ছোট্ট জায়গার মধ্যে মাছটা দিন, তারপর বেশ ড্রামে ঢেলে দেবেন, ঠান্ডা করবেন না, রেখে দেবেন, মানে জলটা দিয়ে কিছু ঢাকা দিয়ে দেবেন। ওই যে 10-15 মিনিট 20 মিনিট যে গরম জল থাকবে তাতে অনেকটা আম গাছ এই মাছ হাফ বয়েল হয়ে যাবে। ঠিক এই কাঁচা গোবর আমি ঢেলে দিই। আচ্ছা, আপনারা এটা যেহেতু গন্ধ হবে, আমরা গ্লাভস পরে করবেন, আর গ্লাভস পরে করবেন। এইবার এটাকে আর কিচ্ছু করার দরকার নেই, এটাকে জল ভরে 20 থেকে 30 দিন রেখে দেবেন, জল ভরে 30 থেকে 30 দিন মতো রেখে দেবেন। এটা পুরো জল ভরে দেবেন, এটা জল ভরে দেবেন। আচ্ছা, আর একটা কি করছি আমি, এই যে ভাত, এরকম ভাতকে চটকে নেবেন, পুরনো ভাত, এটা 200 গ্রাম চালের বা 100 গ্রাম চালের মতো হলে হবে যথেষ্ট। এই 10 লিটার জলের জন্য 100 গ্রাম চালের ভাত হয়ে যাবে। বা বাড়িতে যে ভাত খাওয়ার পর যে ভাতটা এক্সট্রা হয় সেই ভাতটা দিয়ে হবে, পান্তা হয়ে যাবে। সেই এই ভাতটা পচানো ভাত আর কি। এই যে পচানো ভাত, আমরা ভাবতাম কি ব্যাপার এসব ঘেঁটে ঘুটে তো নষ্ট করে দিই কি সব করছে। এই যে পচানো ভাত, এই পচানো ভাত আমি এতে দিয়ে দিলাম। তাহলে আমরা দেখে এতে মাছ দিলাম, আর দিলাম কাঁচা গোবর অথবা ভার্মি কম্পোস্ট, গোবর সার দিলে হবে না, দিলে হবে না। আচ্ছা, এবার কি করলাম আমি, এটা এই দেখুন এটা গুড়। এবার কত গ্রাম গুড় দেবো? এই 200 থেকে 300 গ্রাম গুড় এতে দিয়ে দেবো। এই 10 লিটার জলের জন্য, 10 লিটার জলের জন্য এই গুড় আমি দিয়ে দেবো, এই গুড়ের জল। আপনারা একটু গ্লাস পরে করবেন, কারণ দুর্গন্ধ হয় তো। আর একটু দূরে রাখবেন, আর রোদে রাখবেন না, ছাওয়াযুক্ত জায়গায়। এই মাছটা বলুন, এইটা বলুন, এটা ছাওয়াযুক্ত জায়গায় রেখে দেবেন।
এবার বলছেন দাদা দুটো কেন আলাদা করলাম? সব সময় এই জলটা নিয়েও আপনারা ব্যবহার করতে পারেন, এই জলটা নিয়ে এর সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারেন। এই দুটো কম্বিনেশন পরে বলে দিচ্ছি। এখানে দেখবেন, আচ্ছা এখানে কি করলাম আমি, এই ভাত আর গুড়ের সঙ্গে কি দেবো আমি, একটু হলুদ দিয়ে দেবো। এই যে হলুদ, হলুদ আমি 25-30 গ্রাম মতো হলুদ দিয়ে দেবো, ঠিক আছে। এটা দিয়ে আমি মিশিয়ে নেবো। এইবার আমি কি কি পরিমাণ নেবো সেটা বলে দিচ্ছি, আগে মিশিয়ে নিই। আমি দীর্ঘায়িত করছি না, ছোট্ট ছোট করে করে দিই। এটাকে পুরো জলে ভর্তি করে দেবেন, এটা একটু গ্যাপ রেখে, এটা গ্যাপ রেখে। আর এটাকে একদম এয়ার টাইট করবেন না, তাহলে বাস্ট করতে পারে, এটা পচলে একটা গ্যাস তৈরি হবে। সেই জন্য এটাকে এমনভাবে ঢাকনা দেবেন যে একটু এয়ারটা বেরিয়ে যেতে পারে, এমনভাবে চাপা দেবেন যাতে হাওয়াটা বেরোয়, ভেতরে একটা গ্যাস তৈরি হবে, ভেপার তৈরি হবে, সেইটার জন্য আপনার এটাকে নষ্ট হয়ে যেতে পারে। সেই তো এমন কিছু চাপা দেবেন যাতে গ্যাসটা বেরিয়ে যাবে, প্রেশারটা, কিন্তু গন্ধটা বেরোবে না। এটা আপনারা এটাকে পচাবেন 20 থেকে 30 দিন, এটাকেও 20 থেকে 30 দিন, ঠিক আছে। এই দুটো পচিয়ে কি করবেন, এই যে 10 লিটার জল, এটাও 10 লিটার জল হলো, 10 থেকে 15 লিটার জল হলো। এটাকে আমরা দিলাম কি কত, 10 লিটার জলে 500 গ্রাম মাছ আর 500 গ্রাম মতো আমরা কাঁচা গোবর, আর এখানে দিলাম আমি 200-300 গ্রামের ভাতের ভাত, ভাতে মানে 200-300 গ্রামের চালের ভাত। আর যদি হয় ভাত, এবার যদি মনে করেন আমি চাল মাপবেন না বেশি হলো, তাহলে এটা পরিমাণ মতো 1 কেজি মতো ভাত, এই যে পুরনো ভাত মানে ফেলে দেওয়া ভাত, সেই ভাতটাকে দিলাম। আর তার সঙ্গে দিলাম 200 থেকে 300 গ্রাম আমি গুড়, আর 25 থেকে 50 গ্রাম আমি দিলাম হলুদ। এটা দিয়ে রেখে দিলেন। এইবার এই দুটো পচে যাওয়ার পর কি করবেন, এইখান থেকে নেবেন, এইখান থেকে এবার 10 লিটার বালতি, এটা 5 লিটার বালতি, কিন্তু 10 লিটার বালতি এরকম লাঠি দিয়ে একটা মগ তৈরি করে নেবেন, এরকম একটা। এখান থেকে এটা 500 গ্রাম মতো জল উঠবে, এই 500 গ্রাম জল এতে দেবেন, এর থেকে 500 গ্রাম জল এতে দেবেন। দেবেন কিভাবে দেবেন, এরকম একটা মশারির নেট একটা জোগাড় করে রাখবেন, ছেঁড়া মশারি বাড়িতেও আছে, অনেকের বাড়িতেই আছে। এরকম মশারি নেট দিয়ে এটাকে, আচ্ছা এটাকে কিন্তু বারবার করে বলছি, 10 দিন 5 দিন সপ্তাহে একদিন করে ভালো করে লাঠি দিয়ে ঘেঁটে ঘুঁটে দেবেন, লাঠি দিয়ে এরকম করে ঘুঁটে দেবেন, এটা দিয়ে এরকম করে আপনারা ঘুঁটবেন, এরকম করে ঘুঁটবেন, মানে ঘুঁটে দেবেন বলতে এরকম বুঝতে পারছেন, তাহলে ওটাকে একদম মসৃণ হয়ে যাবে, অংশ থাকবে না। মুখে একটু মাস্ক পরে নেবেন, পরে নিয়ে করবেন, গন্ধটা আসবে। এবার এখান থেকে 500 গ্রাম জল এতে দেবেন, এর থেকে 500 গ্রাম জল এখানে দেবেন এবং ঘুলিয়ে নিয়ে দেবেন। দেওয়ার পর এই থেকে আরো 9 লিটার জল ভর্তি করে নেবেন, 9 লিটার প্লেন জল ভর্তি করে নেবেন, নিয়ে আমরা গাছে দেবেন। এবার আরেকটু যারা গাছের আরেকটু গ্রোথ চাইছেন তারা কি করবেন, এইরকম জল বের করে নিলেন, 10 লিটার জল হলো। এরকম যদি বাদাম খোল হয়, যদি বাদাম খোল দেন এই 10 লিটার জলে জন্য আমরা ম্যাক্সিমাম আমরা 50 গ্রাম এই বাদাম খোল দেবেন, বাদাম খোল দেবেন, বাদাম খোল দেবেন কবে? আজকে দেবেন, কালকে এটা বের করে জলটা বের করে নিলেন, করে এই বাদাম খোলটা আগামী দিনে ভিজিয়ে রাখবেন, একদিন বা দুদিন আগে ভিজিয়ে রাখলেন, 1 থেকে 2 দিন আগে ভিজিয়ে রেখে সেই জলটা আপনার গাছে ব্যবহার করে দিন। দেখবেন আপনার এবারে শীতের ফুল, বিশেষ করে চন্দ্রমল্লিকা, জাইন্ট, ডালিয়া বা অন্যান্য ফুল, কী ধরনের ফুলের কালার হয়, ফুলের গঠন হয়, ফুল টেরা বেঁকা হবে না, ফুলের গ্রোথ এবং গাছের গ্রোথ দেখে নেবেন একবার। আমিও দেখাবো, আপনারাও নিজেরা করে দেখে নিন। আমি বললেই যে সোনা ফলে যাবে তা তো নয়, আপনারা দেখে নিন ম্যাজিক কি কাকে বলে। এর সঙ্গে এবার যদি মনে করেন আমি বাদাম খোল নিই, সর্ষে খোল, এই সর্ষে খোল, এই যে এটা সর্ষের খোল, তাহলে জলটাকে এরকম 500 গ্রাম 500 গ্রাম নেবেন, নিয়ে 10 লিটার আর 9 লিটার জল দিয়ে ভর্তি করে নেবেন। তার সঙ্গে কি করবেন, এরকম 25-30 গ্রাম, ম্যাক্সিমাম 50 গ্রাম, 10 লিটার জলে 25 গ্রাম থেকে 30 গ্রাম, এর বেশি নয়। এই খোলটা 4 দিন আগে ভিজিয়ে দেবে, 4 নাইট। এই সর্ষে খোলের একটা ফর্মুলা বলে দিই, এই 4 নাইট এটাকে ভিজিয়ে রাখতে হয়, চার রাত্রি ভিজিয়ে রাখলে কি হবে, এর ঠিক পরিমাণ মতো ব্যালেন্স করে। 4 রাত্রির পর 5 রাত্রি হয়ে গেলে এটা কি হয়, নাইট্রোজেন, এর যে নাইট্রোজেনটা সেটা উড়ে চলে যায়, শুধু ভুসিটা পড়ে থাকে, নাইট্রোজেনটা থাকে না জলের মধ্যে, সেটা উড়ে বেরিয়ে যায়। আর 4 রাত্রির আগে করলে কি হবে, এর ঝাঁঝালো যে ব্যাপারটা থাকে ক্ষমতাটা, সেটা আবার গাছকে ডিস্টার্ব করে দিতে পারে। সেই হেতু এই দুটোকে খেয়াল লিখে আমরা কিন্তু গাছটা করবেন। নোট করে নিন, বুঝে নিন, দেখে নিন, বুঝে করুন। দাদা গাছকে বেশি খাওয়ার লাগে না, শুধু তার সুষম খাবারটা ঠিক মতো প্রয়োগ করতে পারলেই আপনার কাজ হবে। এই যে জলটা, এটা আপনারা বলতে প্রশ্ন করবেন, দাদা আমরা কবার দেবো বা এটা যখন আপনারা স্থায়ী গাছের ক্ষেত্রে মাসে দুবার ম্যাক্সিমাম দিতে পারেন, ম্যাক্সিমাম দুবার। আর যখন আমরা ফুলের গাছ করি তখন আমরা সপ্তাহে একদিন করে খাওয়াই, কিন্তু আরো একটু পাতলা করে নিই। তখন 10 লিটার জায়গায় তখন এটা 15 থেকে 20 লিটার জল করে নেবো, ঠিক আছে, 20 লিটার জল করে নেবো, এই পরিমাণটাই 20 লিটার জল করে নেবো, দিয়ে আমরা খাবো। তার সঙ্গে আমরা কখনো কখনো বাদাম খোল, কখনো কখনো সর্ষে খোল মিশিয়ে নিই। মিশিয়ে নিয়ে বললাম যে প্রসেসে বাদাম খোল হলে 1 থেকে 2 নাইট, আর সর্ষের খোল হলে সেটা 4 নাইট ভিজিয়ে আমরা কিন্তু এই গাছকে খাবার দিই। সপ্তাহে একদিন করে এই খাবারটা দিয়ে যাই। আপনারা যেসব গাছ দেখেন যে আপনারা ভাবেন যে ম্যাজিকের মতো প্রদর্শনীতে গাছ হয়, কি করে হয়, এই ধরনের কিছু সিক্রেট খাবার যারা ব্যবহার করে, এরকম তৈরি করে করা হয়, কষ্ট করেই করে, সেই কষ্ট করার ফল কিন্তু এটা। আরেকটা কথা বলি, সবার শেষে যেটা বলি, ভিডিওর জন্য পুরো দেখতে বলি, এই জলটা যখন তৈরি করবেন, জলটা যখন দেবেন, তার আগে 10 লিটার জলের জন্য এক চা চামচ একটা ফাঙ্গিসাইড M45 অথবা সাপ, তবে M45 দিলে ভালো, বা ব্যাভিস্টিন, সাপের থেকে ব্যাভিস্টিন অথবা M45 এক চামচ এই জলের সঙ্গে মিশিয়ে নেবেন। আপনি জানেন না ফাঙ্গাস হতে পারে বা কাঁচা জিনিস আছে তো, তার জন্য আপনারা খেতে হবে। হলুদ দেওয়া থাকলেও আপনারা কিন্তু এক চামচ ফাঙ্গিসাইড মিশিয়ে নেবেন, সেটা হচ্ছে ব্যাভিস্টিন অথবা M45। এই মিশিয়ে নিয়ে আমরা গাছকে প্রয়োগ করুন। দেখুন রাসায়নিক ছাড়া আপনার গাছে কি পরিমাণ কি রেজাল্ট দেয়। যারা করতে পারবেন তাদেরই এটা দেখুন, চেষ্টা করে। অনেকেই করেন এটা, অনেকে মহিলা পুরুষ অনেকেই করছেন। একটু কষ্ট করে করুন, তারপর রেজাল্টটা আমাকে বলবেন যে আমি কি দেখিয়ে দিয়েছি, শিখিয়ে দিয়েছি। হ্যাঁ, এই এখন একটা সমস্যা হচ্ছে, এসব অনেক কিছু জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, অনেকের অসুবিধাও হলে হতে পারে। আমি কারোর জন্য নয়, আমি আমার মতো গাছ করি। আমি যেটা জেনেছি, শিখেছি, প্রয়োগ করেছি, সেটাই আপনাদের বলে দিই। যদি পারেন তো আপনারা করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।